আসছে পুজো, চারিদিকে সাজো সাজো রব, সেজে উঠেছে দুর্গা মণ্ডপ। কোন ক্লাবের দুর্গা মণ্ডপের কাজ কত দূর এগালো তাই নিয়ে শুরু হয়েছে আরামবাগ টিভির পাক পুজো পরিক্রমা। আজ আরামবাগ টিভির ক্যামেরা পৌঁছে গিয়েছিল আরামবাগ অমর সঙ্গী ক্লাবে। দেখব সেখানকার চিত্রটা কি। আসছে পুজো, চারিদিকে সাজো সাজো রব, সেজে উঠেছে দুর্গা মণ্ডপ। কোন ক্লাবের দুর্গা মণ্ডপের কাজ কত দূর এগালো তাই নিয়ে শুরু হয়েছে আরামবাগ টিভির পাক পুজো পরিক্রমা। আজ আরামবাগ টিভির ক্যামেরা পৌঁছে গিয়েছিল আরামবাগ অমর সঙ্গী ক্লাবে। দেখব সেখানকার চিত্রটা কি। আসছে পুজো, চারিদিকে সাজো সাজো রব, সেজে উঠেছে দুর্গা মণ্ডপ। কোন ক্লাবের দুর্গা মণ্ডপের কাজ কত দূর এগালো তাই নিয়ে শুরু হয়েছে আরামবাগ টিভির পাক পুজো পরিক্রমা। আজ আরামবাগ টিভির ক্যামেরা পৌঁছে গিয়েছিল আরামবাগ অমর সঙ্গী ক্লাবে। দেখব সেখানকার চিত্রটা কি।
দর্শক চিনতে পারছেন তো? সন্তু পান, বর্তমানে আর বাংলার সাংবাদিক, যাকে আজকে কলকাতা হাইকোর্ট জামিন দিয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আরামবাগ টিভির প্রথম অ্যাঙ্কার, তখন একজনই মানে একজনই আর কি অ্যাঙ্কার ছিল। ছোট্ট একটা চ্যানেল আমি কলকাতা থেকে আরামবাগে এসে শুরু করেছিলাম। আরামবাগ যে মহকুমা, মানে চারটি যে থানা রয়েছে এখানে, আরামবাগ, গোঘাট, খানাকুল এবং পুরশুড়া, এই মহকুমা কেন্দ্রিক একটা কেবল চ্যানেল করেছিলাম। মানে ওই কেবল টিভিতে দেখা যেত আর কি। এখানকার যারা অপারেটর আর কি ছিলেন তাদের সঙ্গে কথা বলে, তাও সব জায়গায় যেত না, সব বাড়িতে যেত না, কারণ অনেক সব ব্যাপার ছিল, মানে এমএস এমএসও যেটা আর কি, অনেক সব ব্যাপার ছিল। তো সব এমএসও এর সঙ্গে আমাদের আমার আমার চুক্তি মানে হয়েছিল না, ফলে ওই এই পকেটে দেখা যায় না, ওই পকেটে দেখা যায়, পুরো সবাই দেখতে পেতেন মহকুমা জুড়ে, সেটা কিন্তু হতো না। তো যাই হোক, খুব ছোট্ট করে একটা কেবল চ্যানেল শুরু করেছিলাম। তখন কিন্তু আমি এইভাবে সামনে আসতাম না। আমি যখন কলকাতায় ছিলাম তখন আমি রিপোর্টার ছিলাম, আমি কিন্তু কখনো অ্যাঙ্কারিং করিনি। আজও তো যা করছি অ্যাঙ্কারিং, আমি জানি না আপনারা কি ভাবেন, জাস্ট বলি আর কি, পাশের বাড়ির ছেলের মতো করে কিছু ঘটনা তুলে ধরি আর কি। আমি নিজেকে অ্যাঙ্কার ট্যাঙ্কার ওসব ভাবিও না। তো যাই হোক, যখন চ্যানেলটা খুলেছিলাম আরামবাগে, তো দরকার তো একজনকে। সন্তু পান হঠাৎ করে আমার কাছে প্রথমে মানে ফোন করে, কোনোভাবে নাম্বার টাম্বার পেয়ে একদিন আসে, আমি ডাকি আর কি। তো ছেলেটিকে দেখি কিন্তু আমার একটা কোথাও মনে হয়েছিল পারবে, মানে এই যে প্রফেশন ও পারবে। কিন্তু ওর অনেক ভাষাগত প্রবলেম ছিল, উচ্চারণের প্রবলেম ছিল, লোকাল যে ল্যাঙ্গুয়েজ ওখানে আছে আর কি, তার অনেক বেশি প্রভাব ছিল।
কতকে কত এরম টাইপের বলতো আর কি। যাই হোক, তো সেগুলো একটু পলিশ করার চেষ্টা হয়। তবে ওর মধ্যে কিন্তু বিরাট খিদে ছিল, নিজেকে বারবার চেঞ্জ করতো, শোধরানোর চেষ্টা করতো। আর ওর খুব ইচ্ছে, মানে যেমন অ্যাঙ্কারিং এর বিষয়টা আমরা কি করতাম, আমরা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা ব্যাকগ্রাউন্ড, একটা ওই এরকম ব্যানার প্রিন্ট করে একটা ঘরের দেওয়ালে সেঁটে, আর তখন আরামবাগ টিভিটা ওরকম লেখা ছিল, আরামবাগ টিভি আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল, আমাদের লাইন ছিল, ট্যাগ লাইন। ওই সামনে দুটো হ্যালোজেন জেলে দিয়ে, তাও তো এই যে আমার এখন যে ব্যাকগ্রাউন্ড দেখছেন এটা তো অন্যভাবে প্রিন্ট করা, এখানে রিফ্লেকশন হয় না, কিন্তু ওটা নর্মাল ওই প্লাস্টিকে প্রিন্ট করা, ওতে রিফ্লেকশনের আলো দেখতেও পাচ্ছেন আপনারা। সামনে একটা ছোট কাঠের ওই টেবিল গোল টাইপের প্লাইউড দিয়ে বানানো, আর একটা চেয়ার। চেয়ারটা অবশ্য পাশের একটা অফিস ছিল, তার কাছ থেকে ধার করে নিয়ে আসা আর কি। এইভাবেই শুরু করেছিলাম আরামবাগ টিভি, ছোট্ট একটা জায়গা জুড়ে কেবল চ্যানেল শুরু করেছিলাম। তো ওকে দিয়ে শুরু করেছিলাম অ্যাঙ্কারিংটা। ওই বলিয়ে বলিয়ে নিতাম, বলিয়ে নিয়ে রেকর্ডিং করা থাকতো, আর যে খবরগুলো এডিট করার ছিল সেগুলোকে পরপর বসিয়ে পরে ছাড়তাম। ওকে আর কি বলিয়ে নিয়ে ছেড়ে দিতাম। ও আবার বাড়ি বাড়ি ফিরতো, অনেকটা দূর, সাতটার মধ্যে ওকে ছাড়তে হতো, বাড়ি যায় বলে বাসে করে। তো এইভাবে ও আসতো, কলেজে তখন পড়তো, ও তো মাসকম নিয়েই পড়াশোনা করেছে, কলেজে পড়তো, ব্যাঙ্গাই কলেজে পড়তো, টিউশন পড়তো, আর আমার কাছে আসতো আরামবাগ শহরে এসে অ্যাঙ্কারিং করতো। আর যখন পুজো আসতো তখন ওই পুজো পরিক্রমা যে বিষয়টা, এটাতে খুব ঝোঁক ছিল, এটাতে খুব ঝোঁক ছিল। তখন কিন্তু ইন্টারনেট অতটা অ্যাভেলেবেল হয়েছিল না, তখন রেকর্ডিং করে এসে চালানো আর কি। আর তখন অপটিক্যাল ফাইবার দিয়ে কোথাও কোথাও লাইভ করতাম আমরা। ধরুন খানাকুলে, খানাকুল থেকে কিছু লাইভ করবো, খেলা বা এরকমের, তখন অপটিক্যাল ফাইবার দিয়ে ফিড এনে জুড়তাম। তখন নেটের এত এ ছিল না। ওর ইচ্ছে পুজো পরিক্রমা করতে যাওয়া, কথা বলা, যেমন এখন হয় না মানুষের সঙ্গে কথা কথা বলে, ওই ওটা খুব ইচ্ছে বরাবর। তারপরে রামকৃষ্ণ মিশন আমাদের জানেন এই কামারপুকুর আছে, ওখানে পুজোর সময় যাওয়া, অষ্টমীতে যাওয়া ইত্যাদি সব এগুলো খুব পছন্দ করতো, পুজো পরিক্রমা ইত্যাদি, ফিল্ড ওয়ার্ক এসব। আর রিপোর্টিংও করতো। কোনো কোনো জায়গায় আমাদের এখানে প্রচন্ড বন্যা হয়, বন্যা বন্যা হলে কাভারেজ করতে যাওয়া, এই সবগুলো পছন্দ করতো করতো নিজেকে পরিবর্তন করতে করতে যেত। আর যাই বলতাম চুপ করে স্যার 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 বলাটা খুব অভ্যেস, চুপ করে শুনে নিত। যতই রাগ করি, প্রচন্ড রাগও করতাম, একটা হয়তো বিষয়ে বারবার টেক নিতে হচ্ছে, বারবার টেক নিতে হচ্ছে, একবারে হচ্ছে না, আমি ওই লাস্ট মুহূর্তে একটা ওয়ার্ড ভুল বলে ফেললো। আমাদের তো এরকম ছিল না যে সামনে লেখা হচ্ছে, লেখা দেখে দেখে পড়বে, সব তো মুখস্থ করে, মানে যেটা পেনে লেখা থাকতো ওটাই মানে একবার দুবার পড়ে বলতো হতো। তো ঝাড় খেত আর কি, বারবার টেক নিলে ঝাড় খেত।
তারপরে যেত, বাড়ি যেত। কিন্তু ছেলেটার মধ্যে একটা অদ্ভুত সততা কিন্তু আমি লক্ষ্য করতাম, আর একটা খিদে, এই প্রফেশনে একটা খিদে, এইসবগুলো লক্ষ্য করতাম। তো খুব ভালো লেগেছিল। তো তারপরে নিজেকে গ্রুম করতে শুরু করে, এইভাবে এগোতে থাকে। আর আমরাও চ্যানেলটাকে আস্তে আস্তে এগোই। তারপরে আমাদের চ্যানেল তো চলছিল, ও মাঝখান থেকে আরো ডেভেলপ করলো নিজেকে। এরপর আমাদের সঙ্গে যোগাযোগ তো আছেই, কলকাতাতে তো আমাদের যোগাযোগ আছে। প্রথমে কলকাতার একটি চ্যানেলে, আর বাংলা নয় অন্য একটি চ্যানেলে, হাই নিউজ বলে একটা আছে আর কি, সেখানে ওর যোগাযোগটা একটা করে করিয়ে দেওয়া হয়, আমার ভাই আর কি যোগাযোগটা করিয়ে দেয়। ওখান থেকে ও যায় সিএন চ্যানেল, সিএন যেখানে আমার ভাই আছে, সিএন থেকে আর বাংলাতে এখন কাজ করছে, দাপিয়ে কাজ করছে। এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কিন্তু ওর উন্নতি এবং এই ফাইটটা যেটা দিয়েছে, এই যে কেস, তারপরে তো ওকে তো নতুন করে আরো দেখবেন, এবং নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন ওকে গ্রেপ্তার মানে করা থেকে শুরু করে নিয়ে যাওয়া, ভবানী ভবন যাই করুক, এটা রয়েছে। মানসিক শক্তি ওর যে কত, এটা কিন্তু রয়েছে। আর বাড়ির লোকেরও বক্তব্য আপনারা শুনেছেন, বোনের বাবার, খুব মানে আর কি খুব সাধারণ একটা চাষি পরিবারের ছেলে, কিন্তু খুব সাধারণ, কিন্তু ওর মধ্যে একটা গ্ল্যামার ছিল প্রথম থেকে। ও যখন এসেছিল আরামবাগে, পরিবার কিন্তু একেবারে চাষি ভুষি একটা পরিবার, কিন্তু ওর মধ্যে একটা গ্ল্যামার ছিল। আমি ভেবেছিলাম যে অডিও ভিজুয়াল মিডিয়াতে এই ছেলেটা সাইন করবে, আরো অনেকে এসছে, কিন্তু এই ছেলেটাকে আমার মনে হয়েছিল যে সাইন করবে। যাই হোক, ও কিন্তু যে সুযোগ পেয়েছে সেটাকে কাজে লাগিয়েছে। সাহসী আছে, সততার আছে, তো যা মনে হয় মন থেকে বলে, ওই প্যাচালো টাইপের ছেলে নয়। আর সবাইকে খুব স্যারটার খুব সম্মান দেওয়াটা আছে। আরামবাগে যখন কাজ করতো, আরামবাগে সবাই ওকে চিনে গেছিল, মানে নেতা অমুক তমুক সবাই। তারপরে এইভাবে উত্থানটা হলো, আর বাংলাতে গেল। আর বাংলার অর্ণব গোস্বামীর সঙ্গে যখন মিট হয়েছিল, আমি ওকে বলেছিলাম তোর সঙ্গে অর্ণব গোস্বামী মিট হয়ে গেল, আমি লোকটাকে কত পছন্দ করি, বহুদিন আগে থেকে পছন্দ করি, যখন থেকে টাইমস নাওয়ে অর্ণব গোস্বামী ছিলেন তখন থেকে, কিন্তু আমার কোনো সুযোগ হলো না তার সঙ্গে কথা বলার। বলি আর কি, তো আসে, যোগাযোগ রাখে, আসে। আর জানি না এইসব ভিডিওগুলো দেখে কিনা, কেমন চেহারা ছিল দর্শক দেখুন, আর এখনকার যে চেহারা হয়েছে ছেলের, সাহেব হয়ে গেছে আর কি, আরো দারুণ হয়ে গেছে। আমার খুব ভালো লাগে ছেলেটির এই উন্নতি, কাজের প্রতি খিদে, এবং এই মুহূর্তে বিরাট নাম করা একজন সাংবাদিক। এমনিতেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে রিপোর্ট করতো, এখন তো একেবারে দেশ জুড়ে একটা নাম হয়ে গেছে। এবং এই যে কাণ্ডটা ঘটলো তারপর আমি আশা করবো সন্তু পান আরো অনেক এগিয়ে যাবে, আরো অনেক ভালো কাজ করবে।
এটা আমার খুব ভালো লেগেছে ওর এই ফাইট। তিন দিনেই খেল খতম হয়ে গেছে, আবারও মানে একেবারে কাজের মধ্যে ফিরবে কালকে হয়তো। কারণ আমি আজকে দর্শক দেখছিলাম, আমি অর্ডার কপিটা একটু আপনাদেরকে দেখাতে পারি, কারণ কলকাতা হাইকোর্ট জামিন দিলে সঙ্গে সঙ্গে জামিন হয় না, অর্ডার আসে যে যে কোর্ট থেকে আর কি কাস্টডিতে দেওয়া হয়েছিল সেখানে অর্ডার যাবে, বন্ড বন্ড যাবে, তারপরে ওখানে সব ওই এ করতে হয়, জমা করতে হয়, সিকিউরিটি জমা করতে হয়। আমি আপনাদেরকে একটু এটা দেখিয়ে দিই, কলকাতা হাইকোর্টের যে অর্ডার, জাস্টিস কৌশিক চন্দ্রের যে বেঞ্চ, এই যে অর্ডার আমি আমি দেখছি পনেরো পৃষ্ঠার অর্ডার, তার মধ্যে শেষের দিকে যেটা আর কি, এখানে কিন্তু এখানে সন্দেশখালীতে যা সব হয়েছে কারেন্ট সিচুয়েশন সেই সব কথাও কিন্তু উল্লেখ রয়েছে, এবং মিডিয়া চতুর্থ স্তম্ভ এইসব তার তার একেবারে ফ্রিলি কাজ করতে দেওয়া উচিত। তার আগে দাঁড়ান আমি কোথাও দেখছিলাম একেবারে অনেকটা এ কিন্তু এই যে এই দেখুন ওপরে অনেক কিছু কিন্তু উল্লেখ করা হয়েছে অর্ডার কপিতে, এই যে ইডির অফিসারদের ওপরে যা হয়েছে সেই এখানে, এবং শাহজাহান শেখের নামটাও এখানে রয়েছে। তারপরে এগুলো তো সব মানে মিডিয়াতে তো উঠে এসছে। তারপরে ওখানে এই যে সব repeated sexual violation at gun point মানে by certain local political leaders against women in Sandeshkhali, যেগুলো অভিযোগ এসছে সেসব কথাগুলো এখানে রয়েছে। তারপরে যে ল্যান্ড ল্যান্ডের ব্যাপারটাও দেখছিলাম, ট্রাইবাল পপুলেশন, ল্যান্ড ট্রান্সফারিং, ওই যে যে কথাগুলো এসছে সে কথাও কিন্তু অর্ডার কপিতে রয়েছে, এবং এগুলো তো মিডিয়া তুলে ধরছে না। তো এই সময় মিডিয়া খুব ক্রুশিয়াল, খুব গুরুত্বপূর্ণ বিষয় মিডিয়ার যে রোল, চতুর্থ স্তম্ভ, তাদেরকে ফ্রিলি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত, সেই কথাও কিন্তু এই অর্ডার কপিতে বলে দেওয়া হয়েছে। বলে ওর যে বেলের বিষয়টা সেটা এখানে রয়েছে। দেখুন, petitioner directed to be release on bail, আপনি কত পাঁচশো টাকা বন্ড এবং ওয়ান সিকিউরিটি। এই যে ওয়ান, এই এইগুলো নয় বেল, এইসবগুলো লোকাল যে আদালত যার মাধ্যমে হয়েছে আর কি, ওই ওর যে কাস্টডি দেওয়া হয়েছিল সেখান থেকে এগুলো রিলিজ করতে হবে, সেখান থেকে বেল বন্ড এ হবে, অমক তমক হবে, ওইগুলো একটু সময় লাগে, একদিন লাগে, কালকে আশা করি হয়ে যাবে। তো এইসব করে এবং স্টেটকে বলেছে যে এফিডাভিট আর কি জমার যে বিষয়টা চার সপ্তাহের মধ্যে, এবং ছ সপ্তাহ পরে আবার হিয়ারিং এর কথা এখানে বলে দেওয়া আছে। এই হচ্ছে অর্ডার কপির একেবারে শেষ অংশ দর্শক, কৌশিক চন্দ্র জাস্টিস, এই হচ্ছে অর্ডার কপি। খুব সুন্দর অর্ডার কপি, পনেরো পৃষ্ঠার। এবং আমি দেখছিলাম অনেক সব অনেক সব হিস্ট্রি, মানে অনেক সব কথা এখানে মানে উল্লেখ রয়েছে, অনেক রায় টাই নিয়ে সব বলা রয়েছে। লম্বা একটা পনেরো পৃষ্ঠার একটা অর্ডার কপি দর্শক, যেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার কাছে এসছে এবং আপনারা দেখলেন। আলটিমেটলি সন্তু পান মুক্তি পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। ওর মুক্তি হোক এবং ওর আরো উন্নতি ঘটুক, এটা সবসময় চাইবো। আমাকে তো স্যার বলে, স্যার হিসেবে ছাত্রের জন্য। দর্শক কি বলবেন, আরামবাগ টিভির পুরনো একটা ভিজুয়াল দেখালাম, আমি আমিও খুব নস্টালজিক হয়ে পড়ছি। তখন অন্য জায়গাতে আমাদের অফিস ছিল ভাড়া বাড়িতে, আমিও খুব নস্টালজিক হয়ে পড়ছি। কিছুই ছিল না, ঢাল তলোয়ারহীন অবস্থায় হঠাৎ করে একটা চ্যানেল খোলার মানসিকতা তৈরি হলো। একটা কম্পিউটার নিয়ে একটা কেবল কানেকশন করে শুরু করে দিয়েছিলাম। এবং আপনারা ওনাকে বলেন যে আপনার সে চ্যানেল কোথায় গেল, কোথায় গেল, আবার বন্ধ হয়ে পড়ে আছে, আর চালাই নিয়ে চালানো সম্ভব নয়। কারণ আমাকে যখন অ্যারেস্ট করা হয়েছিল সমস্ত মেশিনপত্র সব পুলিশ তুলে নিয়ে চলে গেছিল, আজও পুলিশ নিয়ে রেখে দিয়েছে, সেগুলোকে দেয়নি। যা সব সেই সময় নিয়ে যাওয়া হয়েছিল সিজ করে সব নিয়ে চলে গেছিল, ক্যামেরা, ল্যাপটপ, কম্পিউটার সব আমার বাড়ি থেকে যা পেয়েছে। এখনো হয়নি, এখনো সব জটে আটকে রয়েছে। আর সাহসে দেখায়নি। সাহস দেখায়নি বলতে কি, এই কেবিল চ্যানেল তো কেবিল রিলেটেড না, কেবিল লাইন রিলেটেড যেটা হতো আর কি, তখনই শুরু হয়ে গেছিল কেবল অপারেটরদেরকে ভয় দেখানো যে ওই চ্যানেল চালানো যাবে না। ছোট্ট এলাকায় আমরা কাজ করি, যদি পাঁচটা পাঁচজন অপারেটরকে যদি ভয় দেখিয়ে লাইন অফ করে দেওয়া হয় তো লাইনটা চলবে কোথায়? তারপরে ওই তার কেটে দেওয়া, এই কেটে দেওয়া, এই সবগুলো আছে না। তো এখন আর ওই সব ঝুঁকি নিয়ে আর যাই না। এখন ইন্টারনেটের একটা বড় সুবিধা হয়ে গেছে, তখন ইন্টারনেট অত সুবিধা ছিল না, এখন ইন্টারনেটের সুবিধা হয়ে গেছে। এখন ইউটিউবে কাজ করলেও অনেকের কাছে পৌঁছানো যায়। এবং এটা এই মুহূর্তে বলতে পারেন shutter down, shutter down business বা শাটার ডাউন কাজ। এখানে আমি যেথায় থাকি, যেখান থেকে থাকি, ঘর বন্ধ করে থাকি, আমি কাজ করতে পারবো। কিন্তু কেবল চ্যানেল থাকলে তার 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 সিস্টেম, তার ট্রেড লাইসেন্স, তার অমুক তমুক অনেক কিছু মেনটেন করতে হয়, এবং সেই সেইগুলো দিয়ে আবার জব্দ করার রাস্তা থাকে। ট্রেড লাইসেন্স রিনিউ করবো না, কেবল অপারেটরকে চালাতে দেবো না, ভয় দেখাবো লোকাল পার্টি, পার্টি লোকরা ভয় দেখাবে না যে ওই আরামবাগ টিভি যদি চালানো হয় তাহলে তার কেটে দেবো। তার কেটে দেওয়া মানে মাথা খারাপ। কেবল এই অপটিক্যাল সিস্টেম এমন এসেছে তার কেটে দেওয়া হাতে কত জোড়া জোড়া যাবে না, অপটিক্যাল ফাইবার অপটিক্যাল মেশিন আছে জোড়ার, সে চব্য কেস। ফলে অপারেটররাও আর মানে এ করতে পারে না, ঝামেলা নিতে চান না, কারণ বাইরে তার বিছিয়ে তাদের বিজনেস, তার বেছানো আছে, সেখানে বিজনেস করা খুব চাপ হয়ে যায়, তারাও রিস্ক নিতে চান চান না। ফলে আর দেখলাম এখন ইন্টারনেট ইন্টারনেট এত সুবিধা হয়ে গেছে, ছাড়ো, এইভাবেই তো মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। হ্যাঁ, ছোট্ট অবস্থায় রয়েছে, হয়তো বড় চ্যানেল হয়নি, কিন্তু কাজের দিক দিয়ে তো আমাদের তো একটা পরিধি বেড়েছে, অনেক মানুষের কাছে তো আমরা পৌঁছাতে পারছি। তো সেজন্য আর ওদিকটা ভাবিনি। যদি সেরকম কখনো পরিবেশ হয় যে না তার বিছিয়ে অফিস করে আর করে কাজ করতে পারবো, অনেকে করছে হয়তো, বড় বড় চ্যানেল তারা করছে, তাদের তাদের ব্যাপারটা বড়দের ব্যাপার তো বড় ব্যাপার না, আমার তো অত বড় ব্যাপার স্যাপার নেই, আমাদের অনেক চাপ সহ্য করতে হবে। সুতরাং আমার এই মুহূর্তে সেটা আর কি আমি পারছি মানে নিতে চাইছি না। নিশ্চয়ই অবস্থার পরিবর্তন ঘটবে একদিন না একদিন, তখন নিশ্চয়ই বড় করে চ্যানেল করার মতো পরিবেশ তৈরি হবে, তখন দেখা যাবে। আপাতত হবে দর্শক, যেভাবে চলছি এইভাবেই চলবো। আপনাদের যে দোয়া আশীর্বাদ রয়েছে, ভালোবাসা রয়েছে, এতেই এটাই রাখবেন, এতেই আমি আমার কাজটা করে যেতে পারবো। অল্প হয়তো আমরা মেন স্ট্রিম মিডিয়ার মতো হয়তো অত খবর করি না দিনে, কিন্তু বেছে বেছে পাঁচটা যদি খবর করি আমরা কিন্তু মেন যে খবরগুলো মানুষের দরকার সেগুলো দেখবেন বেশি করে। হয়তো আমরা পঞ্চাশটা করি না, কিন্তু করি। আরো করতে পারলে হয়তো ভালো ভালো লাগতো। আমি দেখি আপনারা অনেকে আমাকে পাঠান, এটা নিয়ে করুন, ওটা নিয়ে করুন না, কিন্তু আমার তো অতটা এই জায়গা নেই, আমি একা মানুষ। তো দর্শক যাই হোক, অনেকদিন পর আমিও এই ব্যাকগ্রাউন্ডটা দেখছি। প্রথম চালু হওয়া আরামবাগ টিভির এই লোগোটা এরকমই ছিল। যাই হোক, সেটা অনেক দিনের কথা, দু হাজার ষোলো দু হাজার ষোলো থেকে শুরু করেছিলাম, আজকে চব্বিশ, বহু পুরনো দর্শক। যাই হোক, সন্তুকে আমি একবার আপনাদের নজরে আনলাম, পুরনো সন্তু। দর্শক যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন আরামবাগ টিভিতে।